এখনো মেয়ের মধ্যে সমস্যা হচ্ছে। আজকে একজন মা বোন বাসা থেকে বের হবে, আমার আপু ভার্সিটিতে গেলে আম্মু বলে আমি কি তোমাকে দিয়ে আসবো? আজকে আমার আম্মু আমার ভাইয়া কেন আমার আপুকে এই প্রশ্নটা করবে? আওয়ামী লীগ আমলে তো এই প্রশ্নটা করা হয়নি। আমার আপুকে তো কখনো বলেনি যে তোমাকে আমি ভার্সিটিতে দিয়ে আসবো। আমার ভাইয়া বলে আমি কি তোমাকে দিয়ে আসবো? এই কথা এখনো আমার ভাইয়া আপুকে কেন বলবে বা আমাকে কেন বলবে?
শুরু থেকে যদি বলতে চাই সেটা হচ্ছে যে পাঁচই আগস্টের পরে যখন দেশে খুব বাজে পরিস্থিতি ছিল, খুব বাজে পরিস্থিতি ছিল, তখন আমাদের পুরো একটা টিম পুরো বনশ্রীটাকে মানে ব্যারিকেড দিয়ে রাখছিল যেন কোনো অন্যায় বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো তখন যখন প্রবলেমটা আমরা উত্তরায় হয়েছি, যখন এটা প্রবলেম পার করছি, এই সময় এসে এরকম একটা ঘটনা ঘটবে এটা অনাকাঙ্ক্ষিত বললেই চলে। আর আমি মনে করবো এটা গাফিলতি আছে, কারণ আমরা সবাই আসলে নিশ্চিন্তে নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছিলাম যে এরকম ঘটনা বনশ্রীতে ঘটবে না। যেহেতু ঘটে গেছে, আমাদের উচিত এখনই এটাকে প্রতিহত করার। আর সোসাইটি এবং কর্তৃপক্ষের কাছে আমার দৃষ্টি আকর্ষণ করছি যে প্রয়োজনে আরও নিরাপত্তা বা জোরদার করতে হবে। মানে এটা যদি পাবলিকলি কোনো সহযোগিতা লাগে, ধরেন আমার একটা টিম আছে, সেফ বিডি টিমের চেয়ারম্যান আছি আমি, তো আমি আমার টিমের সর্বোচ্চ সহযোগিতা করব। আমি আমার টিমের পক্ষ থেকে আমি আপনাদেরকে আমি কথা দিয়ে যাচ্ছি, আমি সর্বোচ্চ সহযোগিতা করব প্রশাসন যদি আমাদের কোনো সহযোগিতা চায়।
আসলে আপনার কাছে কি মনে হচ্ছে যে কারো কোনো গাফলতি রয়েছে কিনা?
গাফিলতি তো অবশ্যই আছে, গাফিলতি অবশ্যই আছে, তা না হলে এটা মেক এ প্ল্যান, আমার মনে হচ্ছে এটা পরিকল্পিত। কারণ উনি প্রতিদিন ওয়াকিং ডিস্টেন্স, ওনার দোকান থেকে বাসাটা ওয়াকিং ডিস্টেন্স, তো এতটুকু দূরত্বের ভিতরে এরকম একটা ঘটনা উনি সে জানবে কি করে যে দেড় দুইশো ভরি গহনা আছে তার কাছে, তার কাছে ক্যাশ টাকা আছে, নিশ্চয়ই পরিকল্পিত এবং এটার কাছের কেউ জড়িত এটার সাথে। আপনি নিজেও এটা বুঝতে পারতেছেন। ভিকটিম, আমার ভিকটিমের সাথে কথা বলেছি, সে মনে তার কাছে মনে হচ্ছে যে দারোয়ান বা তার প্রতিবেশী এর সাথে জড়িত আছে।
আসলে দারোয়ানও গেট খুলতে আসলে গাফলতি দেখাইছে, এই ক্ষেত্রে এদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
এটা এটা হতে পারে সে নার্ভাস হয়ে গেছে, হতে পারে সে আত্মরক্ষার্থে গেট খোলেনি, কিন্তু তার উচিত ছিল সিকিউরিটি হিসাবে আগে তার বাড়ির লোকজনের নিরাপত্তা দেওয়া, গেটটা দ্রুত খুলে দেওয়া, বা সে চিৎকার চেঁচামেচি করতে পারতো বা ডাকাত বলে কথা বল, সে কোনো সাড়া শব্দ করেনি। এবং ভিকটিমের ওয়াইফ উনি বাড়িওয়ালাকে পর্যন্ত ডেকেছে অনেকবার, দশ মিনিট পরে বাড়ি গেট খুলেছে এবং উনি যখন আসে তখন অলরেডি তাকে হসপিটালে নেওয়া হয়েছে অ্যাম্বুলেন্সে করে। তো এই সময়টা আমার মনে হয় সময়টা নষ্ট করাটা একেবারে ভুল হয়েছে, যাতে দুষ্কৃতকারীরা আরেকটু সুযোগ পেয়েছে ঘটনা ঘটায় ঘটনাস্থল পরিত্যাগ করার।
কি চাওয়া সবশেষে?
আর সবচেয়ে চাওয়া, যেহেতু এটা একটা সোসাইটির মেনটেন করে, এটা আবাসিক এরিয়া, আমি চাই এটা নিরাপত্তা আরও জোরদার করা। আর এটা নিরাপত্তা জোরদারের জন্য যদি প্রশাসন যদি আমাদের পাবলিকলি কোনো সহযোগিতা চায় তা আমরা করতে রাজি আছি।
ধন্যবাদ।
রাত দশটা চল্লিশ মিনিট কিন্তু বেশি একটা সময় না, আমি মনে করি এখানে খুব অল্প একটা সময়। এই অল্প সময়ের ভিতরে বনশ্রী যেহেতু ভিআইপি একটা এলাকা, আমরা মনে করি আবাসিক এলাকা, এই এলাকার ভিতরে এরকম একটা সমস্যা হবে এটা আমরা কখনো কল্পনা করি নাই, আর এটা হওয়া উচিতও ছিল না। যেহেতু আবাসিক এলাকার মধ্যে আমরা সবাই এখানে জানি ভিআইপি মানুষ বসবাস করি, অবশ্যই আমরা একে অপরের পাশে দাঁড়ানোর উচিত ছিল। আমি যখনই ঘুমের থেকে উঠে দেখি যে ঘুম থেকে উঠে দেখতেছি সবাই ভিডিও করতেছে, বনশ্রী গ্রুপে আসছে, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষের উচিত ছিল যে ভিডিও না করে সবাই চিৎকার করে এখানে আসি, জমায়েত হয়ে জমায়েত হয়ে একটা লোক এভাবে পড়ে আছে যে রাস্তায় ওনাকে কোবানো হচ্ছে, যে গুলি চালানো হচ্ছে, এটা কিন্তু আমরা আমরাই যদি ইচ্ছা করতাম তাহলে আমরা সবাই এটা প্রতিরোধ করতে পারতাম। অবশ্যই আমাদের সবাই উচিত ছিল ওনাকে এখানে মানে এভাবে যে আহত না করা উচিত ছিল। যে আহত করা হয়েছে ওনাকে যদি এরকমভাবে আহত করবে এটা দেখতে আমাদের অবশ্যই খারাপ লাগবে। আমাদের সবার উচিত ছিল ওই এখানে এসে আমরা এখানে প্রতিরোধ করি। আজকে এখানে আমরা দাঁড়ায় সবাই তামসা দেখতেছি ওইরকম কিছু না, দিন দেখে আমরা এখানে আসছি কেন? আজকে রাত যেহেতু এই জিনিসটা হয়তো রাতে কেন আমরা এখানে দাঁড়ায় অবস্থান করতে পারিনি? কেন আমরা প্রত্যেকটা মানুষই ওইটার বিরুদ্ধে কথা বলতে পারিনি? আমরা অবশ্যই এখানে দাঁড়ায় এখন সবাই কথা বলতেছি, ওইটা হয়েছিল ওইটা হয়েছিল, দারোয়ানের হাতে চাবি ছিল কি না ছিল, সত্যি কথা বলতে দারোয়ানের হাতে চাবি ছিল, উনি কেন দেয়নি ওইটা বলেন? দারোয়ান হাতে চাবি ছিল, আর উনি আমাদের আত্মীয় এরকমই কিছু না, আমার বন্ধুর আমার বন্ধুর বাবা হয় উনি, ঠিক আছে, কিন্তু উনি সত্যিই অনেক ভালো একজন মানুষ ছিল, অনেক ভালো একজন ব্যক্তি ছিল। কিন্তু আমরা সর্বশেষ আজকের পরিস্থিতি শুধু এটা না, আমি মনে করব প্রত্যেক বাংলাদেশে সবসময় এরকম একটা ঘটনা হচ্ছে, শুধু এখানেই না যে আমরা মোহাম্মদপুর দেখি, ঢাকা উত্তরা দেখি, সবখানে এরকম একটা সমস্যা দেখা যাচ্ছে। কিন্তু এটার বিরুদ্ধে আমি মনে করি পুলিশ বা সরকারের যে যে বাহিনীগুলো আছে যে নিরাপত্তার জন্য আমাদের অবশ্যই নিরাপত্তা খুবই প্রয়োজন। আর আমি একজন মেয়ে মানুষ, আমি এখানে কথা বলতেছি, আমার নিরাপত্তাটা আসলে কতটুকু আমি নিজেও জানি না। আমি এখানে কথা বলতেছি, আমি কতক্ষণ পরে নাও কথা বলতে পারবো, আমি কতটুকু এখানে নিরাপত্তা ভুগতেছি আমি নিজেও জানতেছি। এখানে বের হওয়ার আগে আমার বাসায় এই সামনের রুটে ভাইয়া বলতেছে তুমি এখানে বের হয় না, কেন বের হয় না? কারণ এখানে নিরাপত্তা নাই। আজকে আর চার বছরের মেয়ে একটা সমস্যা হচ্ছে, কি হচ্ছে যে দেশে একটা মানে ওই যে কি না এটা বলে দর্শন হচ্ছে, কেন দর্শন হচ্ছে? আজকে নিরাপত্তার জন্য কিন্তু দেশে এরকম একটা সমস্যা হচ্ছে, সব জায়গা থেকে ওর কথা বলতেছে, হ্যাঁ কথা তো বলবেই, কিন্তু দেশে নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী কতটুকু কাজ করতেছে বা সেনাবাহিনী কতটুকু কাজ করতেছে আমি এটা জানি না। আমি অবশ্যই মনে করবো দেশের
নিরাপত্তাহীনতায় ভুগছেন।
অবশ্যই নিরাপত্তাহীন। আমাকে আজকে এই প্রশ্ন আমি মনে করি এটা যুক্তি নাই। আপনি যে কথাটা বলছেন এটার জন্য আমি হাসবো কি না জানি না, এ কথাটা আপনি মনে হয় হাস্যকরভাবে এই প্রশ্নটা আমাকে করা হয়েছে। নিরাপত্তাহীনতা প্রত্যেকটা মানুষে জানে দেশের মধ্যে কত বড় একটা সমস্যা হচ্ছে, কত কিছু হচ্ছে। এই জায়গায় আমাকে যদি আপনি প্রশ্ন করেন যে আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন কি না, এটা অবশ্যই যুক্তিহীন একটা কথা আমি মনে করব। কারণ দেশে সবসময় সমস্যা হচ্ছে, এখনও মেয়ের মধ্যে সমস্যা হচ্ছে। আজকে একজন মা বোন বাসা থেকে বের হবে, আমার আপু ভার্সিটিতে গেলে আম্মু বলে আমি কি তোমাকে দিয়ে আসবো? আজকে আমার আম্মু আমার ভাইয়া কেন আমার আপুকে এই প্রশ্নটা করবে? আওয়ামী লীগ আমলে তো এই প্রশ্নটা করা হয়নি, আমার আপুকে তো কখনো বলেনি যে তোমাকে আমি ভার্সিটিতে দিয়ে আসবো। আমার ভাইয়া বলে আমি কি তোমাকে দিয়ে আসবো? এই কথা এখনো আমার ভাইয়া আপুকে কেন বলবে বা আমাকে কেন বলবে? আমি সত্যি কথা এখন বাসা থেকে বের হয়েছি পানি নিয়ে আসবো, কিন্তু আমি এখানে আসছি কেন? আমার ভাইয়ার বন্ধু বলতেছে যে এখানে সমস্যা হচ্ছে, তুমি কেন আসতেছো না? এখানে ভয়ে আসতেছি না, আবার ওই যে একটা সমস্যা যে বাসা থেকে বের হয় না, আমি সামনে পরীক্ষার্থী, বাসা থেকে বের হয় না, বের কেন হবা? বের হয়ে তোমার তো আজকে বাসায় আসবা কিনা আমি এটা জানি না।
এটা তো অবশ্যই মা বাবার একটা প্রশ্ন। আজকে আমার বাবা না, সব প্রত্যেকটা মা বাবা বলবে যে ভার্সিটিতে যখন মেয়েরা যাবে, মেয়ে আমি দেখি বড় আপুরা যখন ভার্সিটিতে রাতের বেলাও ক্লাস হয়, রাতের বেলা বলতে সন্ধ্যার দিকে ক্লাসটা হয়, তখন গেলে আপু বলবে, আম্মু বলতেছে হ্যাঁ তুমি আমার সাথে আসো, আমি তোমায় নিয়ে আসবো বা দিয়ে আসবো, তুমি কখন বের হবে আমাকে বলো। এরকম প্রশ্নই কেন বাংলাদেশে মেয়েরা এখন ভুগবে? পাঁচই আগস্ট যে আন্দোলন আমরা করেছিলাম, মেয়েরা কি আন্দোলন করেনি? শুধু ভাইয়ারা কি আন্দোলনে গিয়েছিল? আমার প্রশ্ন এই জায়গায়, আজকে যে সমন্বয়করা ছিল, সার্জিস ছিল, হাসনাত ছিল, কই আমরা মেয়েদের নিয়ে তো একটা প্রশ্ন ওরা করেনি, একবারও তো ওরা সামনে আসে নাই, কেন প্রতিবাদ জায়গা নেই? আজকে বুয়েটে যদি বুয়েটের যদি ছাত্রের উপরে সমস্যা হয়, কুয়েটের ইউনিভার্সিটি যদি সমস্যা হয়, ওনারা ঠিকই আসে। গাজীপুর দেখলাম আমরা যে সমন্বয়কদের উপরে যে আন্দোলনটা হয়েছিল, তখনও দেখি সার্জিস আলম ভাইয়া সত্যি এখানে গিয়েছিল, কিন্তু আজকে তো আমরা মেয়েদের সমস্যার জন্য একবারও কথা বলেনি। আমি মনে করি ওনারা যে কাজটা করতেছে এটা অযৌক্তিক একটা কাজ, আর মেয়েদের নিরাপত্তা অবশ্যই দরকার, যত দ্রুত সম্ভব এটা নিরাপত্তা ব্যবস্থা করতে হবে। আমি মনে করব দারোয়ান জড়িত এ বিষয়টা আমি যেহেতু নিজে জানি না, আমি সঠিক বলতে পারবো না দারোয়ান এখানে জড়িত কিনা, কিন্তু আমি মনে করি দারোয়ান থেকে প্রত্যেকটা মানুষের যে সচেতন হওয়া দরকার। আজকে আমার সমস্যা হয়েছে, কালকে ওনারও তো সমস্যা হতে পারে। আজকে যেহেতু উনি আমার আঙ্কেল না হোক, তাও আমি আঙ্কেল বলবো, আঙ্কেলের সমস্যা যদি হয় কালকে আমার সমস্যা হতে পারে। তাই দারোয়ান থেকে শুরু করে আমি বলি প্রত্যেকটা মানুষের দরকার এখানে আগে আসা। যে বাসায় আমরা অবস্থান করতেছি প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে যে মানুষগুলো থাকে ওনারা আসতে পারতো, আশেপাশে তো প্রত্যেকটা বিল্ডিংয়ের মানুষ ভিডিও করতেছিল, কেন করবে? ওনারা যদি এখন নিচ থেকে নেমে আসতো, সাহায্য করতো, তাহলে তো আজকে এই ঘটনাটা খুবই কম হইতো। হ্যাঁ, আঘাত করা হয়েছে, আঘাতটা অল্প পরিমাণে হইতো। আমি মনে করি এখানে দারোয়ানের যদি দোষ থাকে বা বাসার যে মালিক ওনারও যদি দোষ থাকে, আমি কাউকে ছেড়ে কথা বলবো না, কারণ অন্যায় সবাই যেহেতু করতে পারে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমাদেরই করতে হবে। আমরা সবাই যদি একসাথে হয় তো অবশ্যই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবে, আর আমাদের অবশ্যই সচেতনতাটা সবচেয়ে বেশি বাড়াতে হবে। আমি সর্বশেষ একই কথা বলবো, আমরা সবাই জানি বিয়ে বনশ্রী ভিআইপি একটা এলাকা হিসেবে পরিচিত। আমার ভাইয়া সবসময় বলবে যে বনস সব জায়গা থেকে বনশ্রী এলাকাটা কিন্তু ভিআইপি, এখানে খুব সমস্যা, মানে সমস্যা খুবই কম হয়। তো আমি এই জায়গা থেকে আমি সবাইকে বলবো যে সিকিউরিটি গার্ড যারা আছে, রাত্রে যারা ডিউটি করে, সবাইকে একটু সচেতন করে থাকতে হবে। আজকে আমার আপনার সবাই উপরেই কিন্তু সমস্যা হতে পারে। তা সর্বশেষ চাওয়া আমাদের নিরাপত্তা, আর কিছু না, নিরাপত্তা।
সবশেষে আপনার চাওয়া কি?
আর আমি মনে করবো যে যত দ্রুত সম্ভব আইন আইনি যে একটা ব্যবস্থা আছে, আইনি যে প্রক্রিয়া আছে, ওই আইনি প্রক্রিয়াটা যাতে সর্বভাবে সর্বসুষ্ঠুভাবে যে এখানে বিচার প্রয়োগটা হোক। আর ওনার সাথে যে সমস্যাটা হয়েছে, ওনার যে সুষ্ঠু একটা বিচার আমরা দাবি করি, আমরা এলাকাবাসী হিসাবে সুষ্ঠু একটা বিচার দাবি করি।
খুবই একটা দুঃখজনক ব্যাপার। দুঃখজনক না বলেন, এরকম একটা প্রবাসী এলাকার ভিতরে যদি এরকম ঘটনা ঘটে তাহলে মানুষ কি চোখে দেখতে পারে বলেন? সরকার পদাবর্তন হয়ে গেছে ঠিক আছে, কিন্তু যারা মানুষ আছে তারা কি এই জিনিসগুলো সুন্দর করে দেখবে না, পরিচালনা করবে না? তাদের পরিচালনার ভিতরে এরকম দুর্দশা কেন হচ্ছে?
কোনো নিরাপত্তা নেই,
কোনো জানের কারোই নিরাপত্তা নাই। ঘর থেকে যে বের হবে যে বের হবে সেই নিশ্চিত করে কেউ বের হতে পারে না ঘর থেকে।
নিরাপত্তাহীনতায় ভুগছেন, মানে নিরাপত্তা
হ্যাঁ অবশ্যই, একেবারে এটা নিরাপত্তা আছে বলেন? জানের নিরাপত্তা তো কারোই নাই। মানুষ ঘর থেকে বেরোতে এখন দ্বিধাবোধ করছে।
ঠিক আছে।